তো হে এভরিওয়ান, সবাইকে জানাই শুভ শারদীয়া। তো আজকে কোনো আমি ইন্ট্রো দিব না, কারণ তোমরা সবাই জেনে গেছো যে আমাদের ক্লাবের ওপেনিং ছিল গতকাল। কারণ ভিডিওটা পোস্ট করছি আমি আজকে পঞ্চমীতে, আর এটা আমাদের হয়েছে অনুষ্ঠানটা চতুর্থী দিন। তো এখন আমাদের এটা স্বামী বিবেকানন্দের স্কুল স্কুলের হেড হেডমাস্টার এসেছিলেন। আমি যদিও নামটা জানি না, মানে শুনেছিলাম, মনে নেই। তো যাই হোক, এখন ওপেনিং চলছে আমাদের। এই ফিতে কেটে সবাই ভেতরে প্রবেশ করবেন। তো ভীষণই মজাদার হয়েছে অনুষ্ঠান, আর খুব শান্তশিষ্টভাবে চারিপাশটা ছিল, আর বেশ ভালো লাগছিল। তো এখানে অনেকেও এসেছিলেন এইখানে। তো আমি সবার নাম তো আসলে জানি না। তো দেখতে পাচ্ছ এখানে সবাই ভেতরে প্রবেশ করছে, আর বাবা কত বদমাশি করে আমার ওপর ফুল ছিটিয়ে দিল। তো যাই হোক, এখানে সবাই মিলে আমরা চলে গেলাম ভেতরে। তো ভেতরটাতে গিয়ে তারপর আমি কিন্তু তোমাদের পরে একটা অনলি একটাই ভিডিও হবে, যেটা অনলি মণ্ডপটা দেখানো হবে, তো সেটা তো আমি পরেই রাখলাম। তো দেখতে পাচ্ছি এখানে মা ডাকছে, আর আমরা এখানে সবাই ভেতরে চলে আসি। তো ভেতরে আসার পর এখানে সবাই সবাইকে একটু বরণ করে নেওয়া হচ্ছিল, যারা এসেছিলেন আমার গুরুজনরা।
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মাননীয় চিকিৎসক শ্রীমতী ছন্দশ্রী রায়, আমাদের ক্লাব
তো তাদের একটু বরণ করে নেওয়ার পর তাদেরকে দেওয়া হয় গিফট। আর তারাও আমাদের ক্লাব থেকে আসলে মানে গরিব মানুষদের, গরিব তো আমরা সবাই বলতে গেলে সবাই সবাইকে গরিবটাই বলে, কেউ কাউকে বলবে না যে আমি বড়লোক। তো যাই হোক, যারা দুরস্থ মানুষ, যাদের অবস্থা একটু খারাপ, সেই মানুষদেরকে পাশে থাকার জন্য, একটু হেল্প করার জন্য আমরা আমাদের ক্লাব থেকে ব্যবস্থা করা হয়েছিল একটু বস্ত্রদান।
মাননীয় শুভায়ু ব্যানার্জি মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, আমরা তাকে বরণ করে নিচ্ছি। স্যার প্লিজ।
বস্ত্রদান বলতে এখানে ছিল আমাদের শাড়ি। তো শাড়ি বিতরণ হওয়ার ছিল তো এখানে। আর এইখানে আমাদের মধ্যে এসেছিলেন এটা জেলা শাসক। তো যাই হোক, এখানে আসার পরে এদের তো এগুলো প্রথা তো চলছিলই, বরণ করে নেওয়া টেওয়া। তারপর আমাদের এখানে হয় প্রদীপ জ্বালানো, প্রদীপ উত্তোলন দিয়ে উত্তোলন দিয়ে এখানে ফুলের তোড়া দিয়ে তারপর এখানে আমাদের প্রদীপ জ্বালানো হয়।
এত ব্যস্ততার মাঝখানেও তিনি যে আমাদেরকে সময় দিয়েছেন তার জন্য ওনাকে ধন্যবাদ। অনুষ্ঠানের সূচনা হচ্ছে, প্রদীপ প্রজ্বলন করছেন জেলা জজ শুভায়ু ব্যানার্জি মহাশয়।
প্রদীপ জ্বালানোর পর আমাদের শুরু হয়ে যায়। সবাই একটু করে বক্তব্য রেখেছিলেন। আমাদের মণ্ডপটা সবাই প্রশংসা করেছে।
আমরা রাজাবাগান সাউথ ব্লক সমিতি ও রাজাবাগান ক্লাবের তরফ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
তো তোমরাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে আমাদের মণ্ডপটা কেমন হয়েছে, আর কে কে দেখে গেছিলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানা, অবশ্যই কমেন্টে জানাবে।
আজকের আমাদের সুন্দর সন্ধ্যা শুভ চতুর্থী কারণ আছে, একটি বিশেষ মুহূর্ত।
সবাই এসেছে যারা, মানে যারা এসেছে আমাকে জানাবে। তো যাই হোক, এখানে আমাদের ইয়ে করা কমপ্লিট, প্রদীপটা জ্বালানো। তারপর এখানে আমাদের এখানে বলা হয় যে আমাদের এই মণ্ডপটা স্থাপিত যে হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, তো সেটা কেন হয়েছিল, তো সেই কারণটাই বলা হয়।
ডিস্ট্রিক্ট জাজ, আমাদের পিপি অসিত বরণ ঘোষ এবং আমাদের ভাইস চেয়ারম্যান কোমল আগরওয়াল, আমাদের অভিজিৎ দা, পার্থ সৌম্য মহারাজ সর্বোপরি, আমাদের ছন্দসী ম্যাডাম, আমাদের আরও যারা ক্লাব সদস্য
তো সেই কারণটা আমি এখানে রাখলাম না, আমি জানি শুনতে কেউ অতটা অতটা ইন্টারেস্টেড নয়, আমি বাস্তবটাই বললাম সবাইকে। তো যাই হোক, এখানে আমি ভিডিওটা নিয়েছি।
ডক্টর দেশের স্বাধীনতা, অন্যদিকে দেশভাগ এবং সর্বোপরি মালদা জেলার অবস্থান নিয়ে মালদা জেলা পূর্ব পাকিস্তানের অন্তর্গত হবে না আমাদের ভারত রাষ্ট্রের অন্তর্গত হবে, এই নিয়ে একটা টানাপোড়েন চলেছিল তিন দিন।
তো যাই হোক, আমার এখানের ভ্লগটা। তো তারপর আমাদের এখানে বস্ত্র বিতরণ, এখানে সবাইকে একটু করে কথা বলার জন্য অনুরোধ করা হয়, মানে নিজেদের নিজেদের বক্তব্য একটু রেখেছিলেন। তো যাই হোক, এগুলো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের চলে আসে বস্ত্র বিতরণ। আর বস্ত্র বিতরণ যাই হোক করা হয়। তারপর আমিও এক আমারও হাত দিয়ে বস্ত্রটা বিতরণ করা হয়, সেটাও তোমরা সব শেষে দেখতে পাবে।
আমাদের সেই সময় যারা যুব সম্প্রদায় ছিল ক্লাবের, তারা আজকে নেই আমাদের মধ্যে। তারা মানত করেছিল যে যদি মালদা ভারত রাষ্ট্রের অন্তর্গত হয় তাহলে আমরা দেবী দুর্গার আরাধনা করব।
তো যাই হোক, আমাদের মণ্ডপটা কেমন লাগছে, যারা আসতে পারোনি তাদের জন্য আমি ভিডিওটা ভালো করে পোস্ট করবো। বাট সবার কাছে আমার অনুরোধ রইল যে অবশ্যই দেখতে এসো আমাদের মণ্ডপটা। আর যারা যারা এসেছেও বা আসবে আমাকে কমেন্টে জানাবে, আমি খুব খুশি হব তোমাদের কমেন্ট পেয়ে যে কে কে আমাদের এই মন মানে মকদমপুর রাজাবাগান ক্লাবটা দেখতে এসেছিলে।
তিন দিন পরে এক মায়ের আশীর্বাদেই হোক বা যেভাবেই হোক মালদা ভারত রাষ্ট্রের অন্তর্গতই থেকে যায় এবং আমাদের সেই দিন থেকে দুর্গাপূজা শুরু হয়েছে।
তো কেমন লাগলো সেটাও তো অবশ্যই জানাবে।
আমাদের রাজাবাগান ক্লাবের জন্ম উনিশশো সাতচল্লিশ সালের হলেও রাজাবাগান ক্লাবটা নিয়েও একটা বড় ব্যাপার আছে।
তো যাই হোক, সবার পুজো কেমন কাটছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না সবার ফার্স্টে, কারণ পুজোটা কেমন কাটছে, ভালো থাকাটা খুব দরকার।
রাজাবাগান রাজার বাগান, এই নামটার ইতিহাস বহু বছর আগে, আজ থেকে কুড়ি বছর আগে রামকৃষ্ণ মিশনের শ্রদ্ধেয় শিক্ষক ডক্টর রাধা গোবিন্দ ঘোষ, আমি আর
আর পঞ্চমীর যে ওয়েদার আজকে মোটামুটি ভালো করেছে চতুর্থীর তুলনায়। তো যাই হোক, এখানে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে একটু শুরু হয়ে যায় বস্ত্র বিতরণ। তো এই বস্ত্র বিতরণের প্রোগ্রাম করেই তারপর আমাদের যা এনারা যে এসেছিলেন, তো তাদেরও যাওয়ার রওনা দেওয়ার সময় চলে আসে।
যারা শিল্পী, তারা স্রষ্টা, তারাই আগামী দিনে এই সমাজের মূল রূপকার।
আর এই হচ্ছে আমাদের ডেকোরেশনের যে মানে যিনি করেছেন, খুব সুন্দর করেছেন।
বিদ্যুৎদা এই ধরনের চিন্তাভাবনা মালদায় বহুবার উপহার দিয়েছে।
আর আমার তরফ থেকেও আমি অনেক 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 শ্রদ্ধা জানাই এই মানুষটাকে।
এবছরে রাজাবাগানে ওনার এই উপহারকে আমরা স্বাগত জানাচ্ছি।
তো যাই হোক, অনেকেই হয়তো চিনবে, আমি তো প্রথম দেখলাম।
সবুজ তো আমাদের সকলের জীবনে দরকার, শুধুমাত্র অক্সিজেন নেওয়ার জন্য নয়।
যাই হোক, এখানে আমাদের তো বরণ করা হয়েছিল, মানে সম্মান করা হয়েছিল আমাদের যে মূর্তিটা, মায়ের যে মূর্তি তৈরি করা হয়েছে সে এনাকেও আমাদের করা মানে সম্মান করা হয়েছে।
সবুজ বোধহয় একটা সকালবেলা উঠে একটা সবুজ জিনিস দেখলে বা সবুজ একটা বাগানে হাঁটলে আমাদের সকলের মন শরীর ভালো থাকে।
কারণ এনারা ছাড়া না সত্যি এদের অবদান না
আমাদের এই শহরে তো সত্যি।
সত্যজিৎ এই ধরনের অনেক প্রতিমা বানাচ্ছে মালদায়।
একদমই অনির্য অনিবার্য এদের অবদান, যেটা বলার মানে মুখে বলার কোনো ভাষা নেই, কারণ এত সুন্দর করে এরা কারুকার্য করে।
আপনারা যাবেন বিভিন্ন জায়গায় অগ্রণী ক্লাব মালদার এই মুহূর্তে যে কজন স্বনামধন্য শিল্পী, অবশ্যই প্রজন্ম নতুন, কিন্তু সবচেয়ে এই প্রজন্মের সবচেয়ে বড় শিল্পী সত্যজিৎ।
তো যাই হোক, তো কেমন লাগছে আমার এই ভিডিওগুলো অবশ্যই জানাবে। তারপরে আমি নেক্সট ভ্লগে আরও দেবো যে পঞ্চ চতুর্থী দিন আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম।
ধন্যবাদ ভাই। এবার আমরা
তো এই যে এগুলো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমিও এখানে বস্ত্রদান করে নিই, তারপর আমার সব কিছু আমি শেষ করি।
আমার শ্রদ্ধেয় সম্মানীয় সম্মানীয় অতিথিবর্গ যারা আমার আমাদের আদালতের এই পাপিষ্ঠ মহাশয়, যিনি যার অনুরোধে আজকে আমার আসা, তাদের সবার প্রতি এবং আজকে যারা আমার কথা শুনছেন,
আর এখানে একটু বক্তব্য রেখেছিলেন আমাদের জেলা শাসক। তো কেমন লাগছে আমার ভিডিওগুলো একটু অবশ্যই কমেন্টে জানিও। তো সবাইকে জানাই শুভ শারদীয়া আবারও, সবার পুজো ভালো কাটুক, মায়ের কাছে আমি এটাই প্রে করি।
যাওয়ার চেষ্টা করছি। মহারাজের সামনে আসো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো করে সবাই একটু পুজোটা মজা করে নেবেন। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এইখানেই শেষ করছি।
সাগরী মণ্ডল কলম করি।
দেখা হবে পরের একটা ভ্লগে, খুব শিগগিরই চলে আসতে চলেছে। তো যাই হোক, আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব শিগগিরই আবার আবারও একটা নতুন ভ্লগে।
নমস্কার।
আজকের মতো আমি এখানেই টাটা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, টাটা।
উদ্বোধনী অনুষ্ঠানের সমাপ্তি।